হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের মাঝে আরেকটি লং ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সম্পূর্ণ আমার দোকানে যাওয়ার সময় একটা মাঠ পড়ে, মানে ধানের ক্ষেত, এটার উপর একটা ভিডিও করলাম। দেখেন কি সুন্দর পরিবেশ, এ পাশে ধানের গাছ আর ওই পাশে দেখছেন ব্রিজ, ওইটা হচ্ছে রেল লাইন, রেল লাইন রেল লাইনের সবুজ শ্যামলা পরিবেশগুলো খুবই ভালো লাগে। সবুজের স্নিগ্ধতা মনকে যেমন শান্ত করে, পৃথিবীকেও তেমনি বাঁচিয়ে রাখে। যেখানে সবুজ সেখানে প্রাণ, সেখানে গাছ, সেখানে জীবনের গান। প্রকৃতির সবুজ রং শুধু চোখের সুখ নয়, আত্মার ওষুধ। একটি সবুজ মানে একটু শান্তি, একটু আশ্বাস। সবুজ শ্যামলা পরিবেশ সবারই ভালো লাগে। ধানগুলো পেকে পেকে গেছে, এখনও কাটে নাই, কাটবে দুই একদিনের মধ্যে। তবে এরকম পরিবেশ আমার খুবই ভালো লাগে। আপনাদের কীরকম লাগে জানি না। এই পাশে দেখেন ছোট্ট একটা নদী বয়ে গেছে। সত্যি এই পরিবেশগুলো আমাকে খুবই মুগ্ধ করে। আপনাদের কীরকম লাগে জানি না, আমার সত্যি অনেক ভালো লাগে এই পরিবেশগুলো। সবুজ প্রকৃতি আমাদের শেখা, সহজভাবে বাঁচলে পৃথিবী সুন্দর থাকে। সত্যি খুব সুন্দর পরিবেশ, পরিবেশগুলো অত্যন্ত ভালো লাগে আমার। ওইটা হচ্ছে রেল লাইন, রেল সবুজ প্রকৃতিগুলো অনেক ভালো লাগে, খুবই সুন্দর সুন্দর পরিবেশ। এই পরিবেশের সোনালি ফসল পেকে গেছে, কৃষকদের আনন্দের কোনো সীমা নাই। কৃষকরা এগুলো খেতে গড়ে তুলবে, এখন অনেক পরিশ্রমের ফসল। খুব ভালো লাগে।
দেখেন ফুলগুলো, এগুলো আমরা অমরণী ফুল বলি, আপনারা কি বলেন জানি না। এই ফুলগুলো সব জায়গায় পাওয়া যায়, মানে এগুলো এই গাছগুলো সহজে মরে না, এই জন্য এগুলোকে আমরা অমরণী, মানে যেগুলোর মৃত্যু নাই, এই জন্য এগুলোকে অমরণী ফুল বলি আমরা। আপনারা কি নামে ডাকেন জানি না। তো সত্যি পরিবেশ তো অনেক সুন্দর একদম। দেখেন ধানের মাঠ, ধানের মাঠের পাশে রেল লাইন চলে গেছে। ফুলগুলো দেখেন, ফুলগুলো এমনিও সুন্দর আছে, সব সব জায়গায় পাওয়া যাবে এগুলো। সত্যি এই পরিবেশগুলো অনেক সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর পরিবেশ। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ করি, ভ্রমণ বিষয়ক ভিডিও করি, আপনার যদি ভালো লাগে থাকে তাহলে একটু পাশে থাকবেন আমার ভিডিওগুলো। coxsbazar-এর বিভিন্ন জায়গার ভিডিওগুলো করে থাকি আমি সব সময়। এই দেখেন লজ্জাবতী গাছ, এটা হচ্ছে লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছ, এগুলো লজ্জাবতী গাছ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।